এরকম কথা, এই কথা বুঝাও যায় না, এতই ফাস্ট কয়। আগে লেখাগুলা দেখবেন, এই এই টান দেওয়া মাঝখানে দুইটা টান দিছে, এই বলে লেখা। আগে তো আমরা মই বানাই, ঠিক না ভাই? ঠিক। দেখবেন যে লেখাগুলো এরকম, আর আমাগুলা কত সুন্দর ক ব এরকম, কিন্তু ওগো ভাষাও বোঝা মুশকিল। যাই হোক, ছবিটি শুটিং করতে গিয়েছিলাম। ছবিটির নাম হচ্ছে স্বপ্নের বিদেশ। ছবিটিতে অভিনেতা অভিনেত্রী শাকিব খান, শাবনূর, আমি এবং টেলি সামাদ, এই চারজন। সবার আগে টেলি সামাদ এবং আমার ভিসা হয়ে যায়, কারণ টেলি সামাদ যখন লাইনে দাঁড়ায়, লাইনে দাঁড়ানোর পর টেলি সামাদকে টেলি সামাদ কি জানি বললো, হ্যাঁ কইলো, টেলি কয় হ্যাঁ, টেলি সামাদ কইলো, আবার আমাকে দেখে কয় টেলি ভাই আবার কয় মানে বুঝাইছে যে পেছনে যেটা চুল কোকড়া ওইটা কেডা। কই টেলি সামাদ মনে হয় কইছে ওইটা আমার বলা হয়ে গেছে, আমারও ভিসা। টেলি সামাদ লগে আমারও ভিসা হয়ে গেছে। তো দুইজনের ভিসা যখন লাগছে, ডিরেক্টর বলে তা তোমরা আগে চলে যাও, তা আগামীকাল আমাদের ফ্লাইট। তো জিয়া ওই এখন বিমানবন্দর, ঢাকা বিমানবন্দরে গেলাম। যাওয়ার পর আমাদের টেলি সামাদ আইসা কইছে ক্ষুদায় আমার জান বাইরে যেতে, আগে খামু তারপর যাবো। আমাকে ওস্তাদ চাই না আমাকে লাগে খাবার সাজায় রাখছে, আমরা গিয়ে খালি লবু আর খামু। তো আচ্ছা ঠিক আছে। দুই ঘন্টা আড়াই ঘন্টা জার্নি করে চায়নায় গেলাম। চায়নায় যাওয়ার পর ক্ষুদায় আমারও জান শেষ। টেলিভাই বললো খাবারের ব্যবস্থা কর। তো আমি কলিং বেলে টিপ দিছি, আসছে চায়নার বেয়ারা। আসার পর কয় ওয়াশিং ফাসিং ভু। আমি ভাই ওয়াশিং ফাসিং ভু না, আমরা বাংলাদেশ থেকে আইছি, ইন্ডিয়ার পর যে দেশ বাংলাদেশ, ওখান থেকে আইছি, আমাকে ক্ষুদা লাগছে ভাত খামু। তো হালাই বাবা ওয়াশিং চামুসিং, তারপর শালার পর চামচ লাগবে না, তুই ভাত নিয়ে আমরা হাত দিয়া খামু। তো টেলিসামাদ রাগ করে বাইরে হয়ে গেছে। তো কিছুক্ষণ টেলি পর টেলিসামাদ এসে দেখে আমি ডিম আর কলা খাইতেছি। টেলি সামাদ কই শালার পুত, তোর কাছে বলে খাবার নাই, তুই ডিম কলা কই পাইলে? আমি কই ওস্তাদ হনেন, এই শালা চাইনাওয়ালা রে, বাংলা হিন্দি উর্দু ফার্সি ইরানি বিরিয়ানি তেহারি কোনো ভাষায় সঙ্গে বুঝাইতে পারি না, বাধ্য হয়ে কি করছি জানেন? কই না। জানেন না? কই না। বাধ্য হয়ে লুঙ্গিটা উঠে দিয়া করছি, যা পাইস নিয়ে যা। শেষ আমার লাগে দুটা ডিম আর একটা কলা আইনা দিছে। এই জন্যই আমি চিকন আলী বুদ্ধি দিয়ে কাম করছি, কলা পাইছি ডিমও পাইছি, এই কিছু পাই নাই, না খাই রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কোনো একদিন, আবার ফিরে আসবো আপনাদের মাঝে। আবারও বলছি, সবাই সব সময় স্ত্রী সন্তান এবং সততা নিয়ে থাকবেন। মুসলমান হিসেবে জন্মগ্রহণ করছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, বাকিটা আল্লাহ ভরসা। আর আমি চিকন আলী আপনাদের মাঝে এসেছি, আপনাদের বিনোদিত করার অনেক চেষ্টা করেছি, কতটুকু করতে পারছি জানি না। যদি ভালো করতে পারি দোয়া করবেন, খারাপ করতে পারলে গালি দিবেন, আর কি করবেন, টাকাও তো দিবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্তই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, সকল শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।